দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো সবই তো ঘুরলাম, জগদ্ধাত্রী পুজো ঘুরবো না তা কখনো হয়? আর প্রসাদ খাবো না এটা তো আমি মানতেই পারছি না। ওই জন্য তাড়াতাড়ি আমি আর আমার ছেলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম জগদ্ধাত্রী পুজো দেখার জন্য। এটা হচ্ছে আমাদের পাড়ার জগদ্ধাত্রী পুজো। সেটা দেখতে দেখতে আমাকে একটু প্রসাদ দিয়ে দিল, প্রসাদটা গ্রহণ করে নিলাম।
শুধু প্রসাদ
প্রসাদ গ্রহণ করলে তো হবে না, আর একটা পুজোর প্রসাদ তো গ্রহণ করতে হবে। ওর জন্য আমি আর আমার ছেলে বেরিয়ে পড়লাম দিদিবাড়ির উদ্দেশ্যে। দিদিবাড়ি এসে দেখো আমার দিদির ছেলে আর আমার ছেলে মিলে খেলা শুরু করে দিল। এরা কিন্তু বাড়ি বসেই ঠিক করে নেয় দুই ভাই এক জায়গায় হলেই খেলবো। ওর জন্য তাড়াতাড়ি যেয়ে রেডি হয়ে খেলা শুরু করে দিল। খেলা করতে করতে এইদিকে দিদিকে আসার সময় বলে আসলাম, দিদি আমি বাড়িতে পৌঁছে গেছি, তুই চলে আয়। ওর জন্যে ও আসছে। আর এইদিকে আমার ছেলে, দিদির ছেলে আর দিদির ননদের ছেলে একসাথে খেলা করছে, তুমি তো একে দেখেছোই। আর এদিকে জামাইবাবু একটু ফোনে কথা বলে নিচ্ছে, আর আমি এদের একটু ক্যামেরা করে মানে একটু ভিডিও করে নিচ্ছি।
ক্যামেরা মানে
আমার ছেলের একটা বাজে অভ্যাস আছে, মানে যেখানেই যাবে সেখানেই বলবে একটু মা ভিডিও করো। কেন বলো তো? ও যখন বাড়িতে একা একা থাকে তখন ভিডিওটা চালিয়ে ও দেখে আর মজা নেয়। ও মজা নিতে নিতে এইদিকে আমিও একটু মজা নিয়ে নিই। তাহলে আমার দিদি চলে এলো আমাদের প্রসাদ নিয়ে। তোমরা সবাই জানো আমার দিদি খুব সুন্দর প্রসাদ করে, আর কি কি প্রসাদ করেছে সেটা তোমাদের দেখিয়ে দেবো। আর দেখো তো আমার দিদিকে কেমন লাগছে। আমার দিদিকে কিন্তু খুব সুন্দর লাগছে, খুব কিউট লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। আমার দিদিকে বলছি, দিদি তোকে খুব সুন্দর লাগছে। আর জানো আমার দিদিকে এই সে গলার সেটটা পরে আরও ভীষণ ভীষণ ভালো লাগে, যেহেতু একটু গোলুমলু দেখতে। আর এইদিকে আমিও কিন্তু খারাপ গোলুমলু দেখতে না, সেটা তোমরা দেখেই নেবে। আর আমার দিদিকে বলছি, দিদি মাজার প্রিন্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সেটাই বলছে আমাকে কি করে করেছে। আমিও কিন্তু নেক্সট টাইম ওদের বাড়ি যখন পুজো হবে আমি এমনই শাড়ি পরবো, সেটা আমি বলে দিলাম। এদিকে আমার দিদি ঘুরছে আর জামাইবাবু একটু ক্যামেরা করে নিচ্ছে। আর এদিকে গুঁড়ো করার খেলা তো আর শেষ হচ্ছে না। আর এইদিকে আমার দিদি কী কী প্রসাদ বানিয়েছে সেটা তোমাদের দেখিয়েই দিই। তাহলে দেখো কী কী প্রসাদ বানিয়েছে, লুচি, সুজি, পায়েস, খিচুড়ি, তারপর ফল প্রসাদ দিয়ে আমার জন্য এনেছে। আর আমি বলেছি গোলুমলু, আর আমিও খাচ্ছি আর গোলুমলু হচ্ছে। আর এইদিকে খাওয়া দাওয়া করে আমি বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম দিদিদের বাড়ির পাশে ঠাকুরটা দেখ। তাহলে ঠাকুরটা দেখেই ফেললাম, জয় জগদ্ধাত্রী মা জয় বলে আমি একটা নমস্কার দিয়ে ফেললাম।
তাহলে
আর এখানে আমি একটা নতুন নিয়ম দেখেছি, আমি আগে কখনো দেখিনি, মানে আমি দশমী পুজো আগে দেখিও নি। এখানে দশমী পুজোতে জলের মধ্যে হলুদ দিয়ে আয়নাটা ফেলে দিল মার মুখটা দেখার জন্যে।
দেখতে
আমারও একটু ইচ্ছা করছে লাস্ট ফিনিশে আমিও একটু দেখে বাড়িতে বেরিয়ে পড়বো। ওর জন্যে আমার দিদি দাঁড়িয়ে আছে, দিদির চান্স মোটেই পাচ্ছে না, যেহেতু সবাই একে একে দেখছে। ঠাকুরমশাই তো দেখেই যাচ্ছে, ওনার তো মন ভরছে না। এইদিকে আমার দিদি যেতে না যেতেই মার মুখটা দেখে ফেলেছে। ওই জন্য আমার দিদি বলছে দেখো আমি দেখে ফেললাম, আর ওর জন্য আমিও একটু দেখে ফেললাম। তাহলে আমার ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই নিয়মটা কে কে দেখেছো সেটা প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।